ভাই, আমার হাতে যে আঙুর ফলটা দেখতে পাচ্ছেন, এটা কি মাখায় দিতে পারবেন?
পারবো ভাই।
এটা কিন্তু আমাদের হচ্ছে দেশীয় আঙুর ফল।
হ্যাঁ হ্যাঁ, দেশে চাষ হচ্ছে
এটা হচ্ছে কত টাকা বিক্রি করেন ভাই?
ওই 100 টাকা।
100 টাকা প্রতি বাটি 100 টাকা।
হ্যাঁ, সেই স্বাদের আঙুর ফল। এখন বাংলাদেশে অনেক জায়গায় আঙুর ফল চাষ হচ্ছে, তারপর মালটা চাষ হচ্ছে। আমাদের এখন মনে করেন বাইরের দেশের আশা করতে হচ্ছে না, আমাদের বাংলাদেশে অনেক ফল চাষ করতেছে ভাই। আপনি কি ফল চান? এখন সব ফলই বাংলাদেশে চাষ হচ্ছে ভাই, পাহাড় অঞ্চলে ভাই। আর তো মালটা তো ভরপুর পাবে।
আপনার এখানে আর কি কি মাখা পাওয়া যায়
আপনি যত প্রকার ফল, সিজনালি ফল সবসময় পাবেন ভাই, দেশীয় ফল।
একটু বলেন তো ভাই, কি কি ফল পাওয়া যায় আপনার এখানে?
আমড়া পাবেন, তারপর বাতাবি লেবু পাবেন, কামরাঙা পাবেন, আম পাবেন, চালতে পাবেন। মানে বলে শেষ করা যাবে না, মানে 1 ঘন্টা লাগবে মানে বলতে গেলে ভাই, যত প্রকার ফল বেচেন।
কাঁঠালও কি মাখান নাকি?
কাঁঠালও মাখায় বেশি ভাই, ইঁচড়ও মাখায় বেশি ভাই, কলার ইঁচড় ভাই।
এ ভাই, আমার একটু ইঁচড় দাও।
এখন পাবেন না ভাই, পরে পাবেন। এখন তো আমার ভাই
এই আঙ্গুর ফল কার? তাহলে আঙ্গুর ফল কি হচ্ছে?
মাখান আছে, মাখাচ্ছে এখন দিচ্ছি ভাই।
মাখান। আর ওর মধ্যে দুটো লিচু দেন। কাঁঠাল লিচু সব মাখাচ্ছে, কিছু বাদ দিচ্ছে না।
এটা মাখা কাটা হয়ে গেছে, এখন আপনাদের মাখায় দেবো।
আর কি কি মশলা দিবেন ভাই এটার সাথে?
বিভিন্ন ধরনের মশলা, মানে 30 প্রকার ফল মশলা দিয়ে মাখায় দেবো আপনার।
আচ্ছা ঠিক আছে। এটা কি মশলা দিলেন?
আমার নিজস্ব নিজের তৈরি হয় এই মশলাগুলো।
ভাই, মাখানো হয়ে গেল।
মাখানো হয়ে গেছে, এখন দেবো আপনার বাটিতে। এই সে স্বাদের লিচু, দেখেন সেই স্বাদের লিচু, দেশীয় আঙুর ফল মাখা।
ভাই জীবনে বহুত মাখানো খাইলাম, আলমগীর ভাইয়ের স্পেশাল আঙুর ফল মাখানো এরকম স্বাদ হয়নি কোনো সময়। মজনু কাকার আনারসের থেকেও ভালো।
এটা কি আর কখনো খাইছেন ভাই এমন?
না না,
এটা কেমন স্বাদ
খুব সুন্দর ভাই, আনারসের থেকেও ভালো লাগতেছে।
ভাই? এই যে আঙুর ফলের যে মাখানোটা, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
না না, খুব ভালো লাগতেছে।
এটা কি আপনি আর এর আগে কখনো খাইছেন?
না, এর আগে খাইনি।
এটাই ফার্স্ট টাইম খেলেন না?
হ্যাঁ।
এটা কি আর কখনো খাইছেন ভাই এমন?
না না,
এটা কেমন স্বাদ?
খুব সুন্দর ভাই, আনারসের থেকেও ভালো লাগতেছে।